আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে স্যার বিদেশে কিভাবে ওষুধ পাঠান, অনেকে জানতে চেয়েছিলেন। যেহেতু আমার এই ক্ষুদ্র জ্ঞান আমি চাই আপনাদের মাঝে বিলিয়ে দিলে যারা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করেন তারা যদি একটু উপকার হয় তাদের, এবং জনসাধারণ যারা আছেন তারা প্রকৃত হোমিও ট্রিটমেন্টটা পান, যে সিঙ্গেল মেডিসিনেই রোগ যদি আরোগ্যের পর্যায়ে থাকে তাহলে সেটা অবশ্যই আরোগ্য হয়ে যায়। তো আমি আমার এই এক ভাইকে বিদেশে ওষুধ পাঠাচ্ছি। আপনারা জানেন আমি প্রতি মাসেই 2, 4, 5 জনের মেডিসিন আমাদের বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে পাঠিয়ে থাকি। তো আজকেও আমি দুইটা ভাইয়ের ওষুধ পাঠাচ্ছি, সৌদি আরব জেদ্দা এবং সৌদি আরবের জেদ্দায় দুইটা ভাইয়ের ওষুধ পাঠাচ্ছি। তো একজনের ওষুধ আমি গুছিয়ে রেখেছি, আপনাদের দেখাবো। আর একজনের ওষুধ একটাই দেখাবো, কারণ সময় কম, আমি একটাই দেখাবো কিভাবে আমি ওষুধগুলো পাঠিয়ে থাকি। আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নেট্রাম সালফ 200, লাইকোপোডিয়াম 200, থোজা 200, থোজা সিএম। এই মেডিসিনগুলো আমি কিভাবে দিলাম এটাই আপনাদের জানাবো। ওষুধ কিন্তু একটাই দিতে হবে, সিঙ্গেল মেডিসিন। অনেকে দেখবেন সিঙ্গেল বলবে কিন্তু ডাবল দিবে, অনেক ডাক্তার বউরা আছেন, আমি নিজে চোখে দেখেছি। তো এই যে আর এক ভাইজানের ওষুধ আমি রেডি করে রেখেছি, ওনার ওষুধ আমি পাঠাবো, মানে লোকের মাধ্যমে, এটা লোকের মাধ্যমে যাবে। তো এই যে আমি সোডিয়াম সালফাইট বা নেট্রাম সালফ, এটা খাওয়ার 200 শক্তি, এটা খাওয়ার ঠিক 20 20 40 দিন গ্যাপ যাবে, মানে এখানে শুধু প্লাসিবো যেটা আমাদের অর্গাননের নিয়ম অনুযায়ী দেওয়া হয়েছে। এরপরে ক্লাবমসটা 200, ক্লাবমস খাওয়ার পরে উনি কি করবে, এই যে 5 নম্বর 6 নম্বর, এখানে 5টা ঝাঁকি দিয়ে দেখাবে 20 20 40 দিন। এরপরে আমার ট্রিও বা ট্রি অফ লাইফ বা থোজা এটা খাবে, এটা খাওয়ার পরে 8 9 নম্বর মানে প্লাসিবো, এটা খাবে 20 20 40 দিন। এরপরে আমাদের পাশে 11 নম্বর, আমি কিন্তু 10 নম্বরের ব্যাখ্যা দিচ্ছি। এই 10 নম্বর এটা হলো টিও সিএম মানে থোজা সিএম। কীভাবে খাবে? একদিন সকালে বাসি পেটে এক গ্লাস জলে নাড়াচাড়া দিয়ে এক হাফ খাবে জল, আর বাকিটা ফেলে দিবে। এখানে কি দিয়েছি আমি, একটা পুরিয়া দিয়েছি, যেটা স্যাকল্যাক পাউডার। এই স্যাকল্যাক পাউডারের ভিতরে আমি শুধুমাত্র এক ফোঁটা ওষুধ দিয়েছি। এক ফোঁটা দেওয়ার পরে আমি এটা সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছি।
এটা খাওয়ার পরে এই যে 11 নম্বরটা, এটা প্লাসিবো, এটা চলবে 1.5 মাস। মোট এখানে যে ওষুধ দেখতে পাচ্ছেন, মোট যে ওষুধ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 7 মাসের ওষুধ, অর্থাৎ 210 দিনের, 210 দিনের মেডিসিন আমি পাঠিয়ে দিলাম। তো আমি আশা করি হয়তো বুঝতে পেরেছেন কিভাবে আমি সিঙ্গেল মেডিসিন বিদেশে পাঠিয়ে থাকি। যেসব বন্ধুরা জানতেন না তারা আজকে জানলেন, কারণ আপনারা জানেন নেট্রাম সালফ এটা একটা গভীর ক্রিয়াশীল ওষুধ, লাইকোপোডিয়ামও গভীর ক্রিয়াশীল ওষুধ এবং থোজাও গভীর ক্রিয়াশীল ওষুধ। অবশ্যই ব্যবধান আমাদের থাকা দরকার আছে রোগীর রোগ ভেদে এবং ক্ষেত্র ভেদে। এই রোগী ভাই অনেক ভালো আছেন, এনার অনেক সমস্যা ছিল, যেমন পুরা বডিতে ওনার সুলি ছিল এবং আর্থ্রাইটিস ছিল, মানে জয়েন্টের হাড়ে ব্যথা ছিল। তো উনি অনেক ভালো, উনি বিদেশ থেকে বাংলাদেশে আসছেন, ওনার ওষুধ আমি পাঠিয়ে দিতাম। তো আজকে উনি আবার আমার এখানে লোক পাঠিয়েছেন, মানে লোকের মাধ্যমে ওষুধ নিয়ে যাবে। আমি ভাইজানকে দেখাচ্ছি না, আমি পাশে বসে আছে, তো ওনার মাধ্যমে আমি ওষুধটা পাঠিয়ে দিচ্ছি। তো আমি আশা করি ভাই এতে পুরোপুরি ভালো হয়ে যাবে। ভাইজান অনেক ভালো আছেন। আর এই ক্লাসিক্যাল ওয়েতে সিঙ্গেল মেডিসিনই আসলে বেসিক্যালি রোগ সারে। যেসব ভাই ও বন্ধুরা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করেন এবং প্রশ্ন করেছিলেন, তাদের উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি না বোঝেন অবশ্যই ফোনে প্রশ্ন করতে পারেন, মেসেঞ্জারে বিশেষ করে। ধন্যবাদ। অনেকে হয়তো প্রশ্ন করবেন, স্যার শততমিক ওষুধ দিলেন কিন্তু 50 সহস্রতমিক ওষুধ দেন কিনা? আমি তো 50 সহস্রতমিক ওষুধই ব্যবহার করি বেশি। যেখানে লাগে শততমিক সেখানে শততমিক দেই, যেখানে লাগে দশমিক সেখানে দশমিক দেই, যেখানে লাগে 50 সহস্রতমিক সেখানে 50 সহস্রতমিকই দেই। অর্থাৎ আমাদের রোগ যদি স্থূল হয় আমাদের অবশ্যই ওষুধ দিতে হবে স্থূল মাত্রায়, রোগ যদি সূক্ষ্ম হয় অবশ্যই ওষুধ দিতে হবে সূক্ষ্মভাবে, সেটা আমাদের অর্গাননের নিয়ম অনুযায়ী। ধন্যবাদ সবাইকে।